আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। তোমরা যারা আমার সাথে যুক্ত আছো আমাকে ঠিক মতো দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা জানাও। আমরা আজকে পড়বো আমাদের খাজনা, অর্থাৎ প্রথম পত্রের economics 1st পেপারের অষ্টম অধ্যায় খাজনা, এই চ্যাপ্টারের লেকচার নাম্বার থ্রি। সো সবাই একটু দ্রুত করে জয়েন করে ফেলো এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু শেয়ার মেনশন করে দাও, যাতে তারাও আমাদের সাথে যুক্ত হতে পারে, ঠিক আছে? আমি একটু তোমাদের সাথে শেয়ার মেনশন করে দিব যাতে সবাই যুক্ত হতে পারে, ঠিক আছে? সবাই একটু ক্লাসটা শেয়ার মেনশন করে দাও, বন্ধু বান্ধব যারা আছে তারাও যেন আমাদের এই ক্লাসটা উপভোগ করতে পারে, আজকের এই ক্লাসটা, ঠিক আছে? সো সবাই একটু যুক্ত হয়ে যাও সবাই। হুম ওকে, আমাদের সাথে রয়েছে হ্যাঁ আমাদের সাথে রয়েছে সিয়াম, সিয়াম হাসান আছে, সালাম দিয়েছে, welcome সালাম। বাকিরা একটু যুক্ত হয়ে যাও। আমরা পড়বো আজকে খাজনার লেকচার নাম্বার থ্রি। আমরা খাজনার লেকচার থ্রি আলোচনা করব। তো সবাই যুক্ত হয়ে যাও, সবাই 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 দ্রুত। কি অবস্থা তোমাদের, দিনকাল কেমন যাচ্ছে সেটা জানাও। নিকোলাস আছে আমাদের সাথে প্রেজেন্ট ভাইয়া, ওকে ফাইন। বাকিরা জয়েন করে ফেলো। হ্যাঁ, আমরা পড়বো আজকে হচ্ছে খাজনার লেকচার নাম্বার থ্রি আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? আমি একটু ক্লাসে শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে, তোমরা একটু ক্লাসে শেয়ার করে দাও, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার মেনশন করে দাও, ঠিক আছে? ওকে, আরফাত আছে, আগে দুইটা ক্লাস করে নি, এখন কি বুঝতে সমস্যা হবে? একটু সমস্যা হবে, কেমন? তারপর হচ্ছে ওকে, তারপর হচ্ছে প্রসাদ আছে, প্রসাদ বলছে ভাইয়া চ্যাপ্টার ফাইভের বাকি ক্লাসগুলো ইউটিউবে দিবেন না? চ্যাপ্টার ফাইভ বলতে কিসের? ফার্স্ট পেপারের চ্যাপ্টার ফাইভ ইনশাল্লাহ দেবো, দিব, পরে দিব। মুহিবুদ্দিন মুহিবুল্লাহ আছে, সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তোমাদের যাদের ফুল সিলেবাস আর কি ছাব্বিশে যারা আছো, সো তোমাদের তো এখানে তো আমরা সবগুলো চ্যাপ্টার আসলে পড়ানো পসিবল না লাইভ ক্লাসে। সো তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পেইড ব্যাচগুলোতে জয়েন করতে হবে। যেমন আমাদের ছাব্বিশের কিন্তু ইকোনমিক্সের নতুন ব্যাচ শুরু হচ্ছে আগামী বিশ তারিখ থেকে, তাই না? economics টার্গেট প্লাস ব্যাচ, তোমরা যারা সেটা ভর্তি হতে পারো। আর ছাব্বিশের কিন্তু চলতেছে টেস্ট প্রিপারেশন ব্যাচ অল সাবজেক্টের, সেটা তো ভর্তি হতে পারো। অথবা তোমরা হচ্ছে আমাদের সাতাশে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাডভান্স ব্যাচ আমাদের ভর্তি চলতেছে, সেটাতে ভর্তি যেতে পারো। দীপ্ত বলছে ভাইয়া আপনার গোল্ডেন ব্যাচের স্টুডেন্ট। হ্যাঁ দীপ্ত, কি অবস্থা? তারপর হচ্ছে আনোয়ার ইসলাম আছে, আমার আমার মিতা, হ্যাঁ সালাম দিয়েছে, welcome সালাম, আমার নামও আনোয়ার। সো তারপর হচ্ছে ওকে আসাদুল ইসলাম আছে, কেমন আছেন স্যার? ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু সবাই শেয়ার করে দাও ক্লাসে, একটু সবাই শেয়ার করে দাও। এত কম মানুষ, এত কম মানুষ হলে কেমনে হয়? একটু সবাই ক্লাস শেয়ার করে দাও দ্রুত, সবাই শেয়ার করে দাও ক্লাসটা।
ওকে, প্রিন্স জোনাইদ আছে, সালাম দিয়েছে, welcome সালাম। আচ্ছা, গোল্ডেন ব্যাচে বলছে আনোয়ার, ওকে আমিও গোল্ডেন ব্যাচে, ঠিক আছে। তারপর রানা আছে, সেকেন্ড পেপার হলে ভালো হতো, সেকেন্ড পেপার ক্লাস তো নিয়েছি, হ্যাঁ নিব ইনশাল্লাহ, আবারও নিব। তারপর হচ্ছে প্রসাদ বলছে ওকেই, সো আমরা একটু সবাই ক্লাস শেয়ার করে দিব, কেমন? সবাই একটু ক্লাসে শেয়ার করে দিই, এত মানুষ কম হলে ক্লাস তো নিয়ে ভালো লাগবে না, হ্যাঁ নিতে ইচ্ছে করবে না, ক্লাস নিব না, এত স্টুডেন্ট কম হলে কেমন হয়? একশো জন স্টুডেন্ট যদি না হয় ক্লাসে ভালো লাগে। অর্ণব শাহ বলছে আমার কমেন্ট পড়ে না, এই যে অর্ণব শাহ তোমার কমেন্ট পড়ে দিলাম। জুনাইদ বলছে স্যার আমি এসএসসি পঁচিশ আপনার ক্লাস খুব মিস করতেছি। আচ্ছা thank you Prince Junaid আমাদের ক্লাসে আবারও জয়েন করার জন্য, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সো আমরা একটু সবাই, হ্যাঁ সবাই একটু চেষ্টা করি, সবাই একটু ক্লাসে শেয়ার করে দিই, সবাই একটু চেষ্টা করলে হবে। হ্যাঁ তিরিশ জন মাত্র, একটু সবাই শেয়ার করে দাও ক্লাসটা, তিনটে শেয়ার হয়ে যাচ্ছে, তিরিশ জন ক্লাস করতেছে, একটু শেয়ার করে দাও। আমরা ক্লাস শুরু করার আগে একটু শেয়ার করে দাও, আমরা ক্লাস শুরু করে দিলে তার শেয়ার করার সুযোগ থাকবে না, ঠিক আছে? এই ক্লাস নিব না নিব না, এত কম স্টুডেন্টের ক্লাস নিলে আপনি বাদ দাও। স্মৃতি বলছে সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। হাসান বলছে ভাইয়া কোর্সে ভর্তি হলে কতদিনের মধ্যে শেষ হবে? কোন কোর্সে ভাইয়া? সিয়াম হাসান কোন কোর্সের কথা বলছো? আমাদের টেস্ট প্রিপারেশন ব্যাচটা টেস্ট পরীক্ষার আগেই শেষ হয়ে যাবে এবং economics যেটা টার্গেট প্লাস ব্যাচ শুরু হবে সেটা হচ্ছে বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, আগামী বিশ তারিখ থেকে, অর্থাৎ অর্থাৎ আর মাত্র তিন দিন বাকি আছে এই কোর্সের। সো সেটা হচ্ছে দেখা যাবে তোমার আমরা টেস্ট পরীক্ষার আগে বেশিরভাগ ক্লাস শেষ হয়ে যাবে, টেস্ট পরীক্ষার পর হয়তো আরও এক মাসের মতো ক্লাস হইতে পারে। হ্যাঁ, যাতে কোর্স প্রয়োজন তারা আমাদের পেজে মেসেজ দিবা, পেজে মেসেজ দিয়ে কোর্সে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? আমরা কই সাতাশ জন, বাদ দাও বাদ দাও, ক্লাস হবে না আজকে। হ্যাঁ আজকে গল্প সল্প করে ক্লাস নিচ্ছি না, কেমন? ক্লাস পরে নিব, আরেকদিন নিব, তোমাদের আগ্রহ নাই তো ক্লাস নিতে, ক্লাস কেমন নিব, ঠিক আছে? আচ্ছা বাদ দাও, আমরা ক্লাস পরে নিচ্ছি, নেক্সট কোন একদিন ক্লাস নিব, ঠিক আছে? আজকে এটুকু থাক, আমারও ভালো লাগতেছে না এত কম মানুষ নিয়ে ক্লাস নিতে, ঠিক আছে? তো আবার পরে নিব, শনিবারে নিব ক্লাস ইনশাল্লাহ, শনিবার রবিবারের দিকে ক্লাস নিব, ঠিক আছে? তোমরা ততদিনে তোমাদের বন্ধু বান্ধবদেরকে বলো, জানাও, তারা যেন ক্লাসগুলোতে জয়েন করে, সেভাবে বলে দাও, ওকে? ঠিক আছে?
ঠিক আছে, আর ওইটা দেখাইতে পারি আমরা, তোমাদের কোর্স সম্পর্কে জানাতে পারি। তোমাদের যারা কোর্স তোমরা জানতে চাচ্ছিলে, এই যে আমাদের টেস্ট প্রিপারেশন ব্যাচ অল সাবজেক্টের দুই হাজার টাকা ভর্তি হতে পারবে এটাতে সব বিষয়, এবং অ্যাডভান্স ব্যাচ সাতাশের, যেখানে তোমরা সেটা দুই হাজার টাকা। আর আমরা বলেছি যারা টার্গেট প্লাস ব্যাচ সম্পর্কে জানতে চাচ্ছ সেটা হচ্ছে বিশ তারিখ থেকেই শুরু হবে, আর মাত্র তিন দিন আছে। এখনও ডিসকাউন্ট চলতেছে, সাতশো নিরানব্বই টাকা ভর্তি হওয়া যাবে, কিন্তু বিশ তারিখ থেকে এটা নশো নিরানব্বই টাকা হয়ে যাবে। উনিশ তারিখ রাত উনিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এটা ডিসকাউন্টের মেয়াদ থাকবে, ঠিক আছে? আমরা বাকিটা নেক্সট ক্লাসে নিব ক্লাস, ঠিক আছে? আজকে আর নিচ্ছি না, আজকে নিচ্ছি না ক্লাস। একশো জন না হলে ক্লাস নিয়ে লাভ নেই, এত কষ্ট করে চিলে চিলে ক্লাস নিচ্ছি। ফয়সাল বলছে আপনার ক্লাস থেকে অনেক কিছু শিখেছি, ধন্যবাদ স্যার, thank you. পূজা দে বলছে ভাইয়া এমন করিয়া না, কিছু করার নাই আমার। শিমু শিমু সরকার বলছে প্রতিদিন এমন করেন কেন স্যার, কি করতাম বলো। এমডি ইরফান বলছে কেমন আছেন স্যার? ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কি করতাম আমাকে তুমি বলে দাও না, তুমি যদি বলো যে স্যার এরকম করিয়েন না, তাহলে তোমরা একটু ক্লাসে শেয়ার করে দিতে পারতেছো না, তার কি বলতাম আমি তোমাকে, আর কিছু বলার নাই, বাদ দাও। ফ্রিতে দিয়ে লাভ নাই তো, তোমাদের পেড বেসে দিলে সেটা ঠিক আছে, পেড বেসে যারা পেমেন্ট করবে তারাই পাবে। এখন দেখা যাচ্ছে তোমরা ফ্রিতে দিচ্ছি এগুলো কদর নাই, বুঝো নাই? ক্লাস নিব নাকি পরে পড়বা? সিরিয়াসলি আমার ক্লাস নিতে ইচ্ছে করতেছে না, বুঝছো? হুম আচ্ছা ঠিক আছে, আমরা এটা পরে নিচ্ছি ক্লাস, কেমন? ক্লাস নিব শনিবার সোমবার দিয়ে, শনিবার বা রবিবার দিয়ে ক্লাস নিব, আজকে না না নিই, ঠিক আছে? তোমাদের অ্যাটেন্ডেন্স এত কম হলে কেমন ক্লাস নিব, বুঝছো? ভালো লাগবে ক্লাস নিতে? কত কষ্ট করে তোমাদেরকে শেয়ার করাতে হয় দেখছো।
গোল্ডেন ব্যাচে কি দিবে না? হ্যাঁ অবশ্যই দিব, কেন দিব না? গোল্ডেন ব্যাচে তো ক্লাস হবে। ফ্রিতে দিলে ওদের তো এটার মূল্য থাকে না, বুঝো নাই মানুষের কাছে। আসছে যেতে জানেন ভাই আপনি অনেক ভালো মানুষ। আচ্ছা আমি ভালো মানুষ না, সত্যি ভালো মানুষ না, অনেক খারাপ মানুষ। আচ্ছা একটু পড়া দিচ্ছি, যেহেতু চলে আসছে একটু পড়া দিচ্ছি। আর আর নেক্সট ক্লাস থেকে কি করতাম তোমাদের বলো না, আমি কি করলে তোমরা বেশি বেশি সবাই ক্লাস করবা? তোমাদের তো ফ্রিতে এত সুন্দর ক্লাস কে দিবে? আচ্ছা চলে আসি আমরা। আমরা গত ক্লাসে আমাদের যে খাজনা তথ্য আমরা পড়েছিলাম, খাজনা নির্ধারণ, সেখানের মধ্যে আমরা পড়েছিলাম রিকার্ডোর খাজনা তত্ত্ব। তোমাদের হয়তো মনে আছে, গত ক্লাসে আমি তোমাদেরকে রিকার্ডোর খাজনার তত্ত্ব আমি তোমাদেরকে পড়িয়েছিলাম, তাই না? তোমাদের মনে আছে না রিকার্ডোর খাজনা তত্ত্ব? আজকে আমরা আধুনিক খাজনা তত্ত্ব আলোচনা করব, কেমন? আধুনিক খাজনা তত্ত্ব কি সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এখানে কিছু কথাবার্তা বলছে, আমরা কথাবার্তাগুলো একটু বোঝার চেষ্টা করি। বলছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদগণ, এই যে ডেভিড রিকার্ডো, তিনি কিন্তু ক্লাসিক্যাল অর্থনীতিবিদ ছিল, বুঝছো? ডেভিড রিকার্ডো যাকে আমরা বলছি, তিনি কিন্তু ক্লাসিক্যাল অর্থনীতিবিদ ছিল। বলছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদগণের মতে জমির যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক। মানে কি? মানে জমির দাম বাড়লেও যোগান বাড়ানো পসিবল হয় না, এটাকে বলা হয় সম্পূর্ণ অস্থিতিস্থাপক, যেটা আমরা প্রথম ক্লাসে পড়েছি এই চ্যাপ্টারে। তার বলেছে ভূমি এবং জমির বৈশিষ্ট্য অন্যান্য উপকরণের মতো নয়, মানে অন্যান্য উপকরণের দাম বাড়লে যোগান বাড়ানো যায়, কিন্তু ভূমির ক্ষেত্রে দাম বাড়লেও যোগান বাড়ানো পসিবল হয় না, এটাকে বোঝানো হচ্ছে, কেমন? তাই চাহিদা ও যোগানের মধ্যে ভূমির খাজনা নির্ধারণ সম্ভব নয়, মানে চাহিদা এবং যোগানের মাধ্যমে শুধু ভূমির খাজনা নির্ধারণ আসলেই পসিবল নয়, এটাই বলা হচ্ছে। কিন্তু আধুনিক অর্থনীতিবিদগণ মনে করেন, মানে রিকার্ডোর মতে, রিকার্ডো ছাড়াও অন্যান্য যারা ক্লাসিক অর্থনীতিবিদ তাদের মতে হচ্ছে ভূমির যোগান বাড়ানো পসিবল না, তাই অন্যান্য জিনিসের মতো ভূমির খাজনা আসলে হয় না, ভূমির মানে খাজনা অন্যরকম হয়। তো কিন্তু আধুনিক অর্থনীতিবিদদের মতে মনে করেন দীর্ঘকালে অন্যান্য উপকরণের মতো ভূমির যোগানও কিছুটা স্থিতিস্থাপক। মানে কি? মানে স্বল্পকালে হয়তো ভূমির যোগান বাড়ানো পসিবল না, কিন্তু দীর্ঘকালে হয়তো ভূমির যোগান সামান্য বাড়ানো যেতে পারে বা একটু হলেও পরিবর্তন করা যেতে পারে, সেটা বলতেছে কারা? আধুনিক অর্থনীতিবিদরা। যেমন নদীতে চর জমা, মনে করো আগে যে নদীর মানে জমির আয়তন ছিল সেখানে কোনো কারণে নদীতে যদি চর জমে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে জমির আয়তন বৃদ্ধি পেতে পারে।
তারপর হচ্ছে সেচ সেচ প্রয়োগ, সার বা বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার, হ্যাঁ, ইত্যাদির মাধ্যমে জমির যোগান তথা আয় বৃদ্ধি সম্ভব। অর্থাৎ তারা বলতেছে যে আধুনিক মতে যে তোমার জমির যোগানটাও কিছুটা পরিবর্তনশীল, কিছুটা পরিবর্তন হইতে পারে, এটা বলা হচ্ছে। যেমন জমিতে চর জমা, এই ধরনের বিষয়গুলোর মাধ্যমে। এদের মতে জমির মতো অন্যান্য উপকরণের থেকেও খাজনা অর্জন সম্ভব। আধুনিক খাজনা, আধুনিক অর্থনীতিবিদদের মতে জমির মতো অন্যান্য বিষয়গুলোতেও খাজনা আদায় করা সম্ভব, এটাই বলা হচ্ছে, বুঝছো? তো এখানে মূল ভাব বলা হয়েছে, এটা মূল ভাব, এই যে আধুনিক তত্ত্ব, এটার মূল ভাব বলতেছে। আমরা একটু পড়ার চেষ্টা করি। বলছে ব্যক্তির নিকট জমির যোগান স্থিতিস্থাপক, মানে কি একজন ব্যক্তির জন্য জমির যোগানটা স্থিতিস্থাপক। স্থিতিস্থাপক মানে হচ্ছে বাড়ানো পসিবল, অর্থাৎ দাম বৃদ্ধি পেলে যোগান বাড়ানো সম্ভব একজন ব্যক্তির প্রেক্ষিতে। যেমন তোমার মনে করো দশ একর জমি আছে, দশ একর জমি আছে, তুমি যদি টাকা দাও তাহলে তুমি সেখানে দশ একর জায়গায় পনেরো একর জমি তুমি কিন্তু তোমার কি করতে পারবা, তুমি চাষবাস করতে পারবা বা তুমি ক্রয় করতে পারবা। তার মানে একজন ব্যক্তির প্রেক্ষিতে জমির যোগান স্থিতিস্থাপক, কিন্তু সমাজের দৃষ্টিকোণ থেকে ভূমির যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক, যেটা আমি গত ক্লাসে তোমাদেরকে বলেছি। সমাজের দৃষ্টিকোণ মানে হচ্ছে টোটাল বা পুরো পৃথিবীর দৃষ্টিকোণ থেকে পুরো পৃথিবীতে আমাদের ভূমির যোগানটা বাড়ানো পসিবল না, এটাকে বলা হচ্ছে। কিন্তু সামাজিক দৃষ্টিকোণ থেকে ভূমির যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক, মানে ভূমির যোগান চাইলে আমরা বৃদ্ধি করতে পারবো না। তো খাজনা পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে জমির যোগান বাড়ানো বা কমানো যায় না। কে বলেছে? মূল, এটার মূল ভাব বলতেছে, মানে আধুনিক খাজনা তত্ত্ব অনুযায়ী জমির খাজনা শূন্য হলেও ভূমির যোগান সম্পূর্ণ সম্পূর্ণ স্থির থাকে। এই অবস্থায় খাজনা ভূমির চাহিদার উপর নির্ভরশীল। আচ্ছা, এই কথাগুলো আমরা বুঝতে পারবো আস্তে আস্তে, চলো আমরা দেখি। তো এই ট্যাক্সেশন ব্যবসা সম্পর্কে অলরেডি বলে ফেলেছি, এগুলো আর বলার দরকার নাই, চলে আসি আমরা। বলছে আধুনিক খাজনা তত্ত্ব তিনটি দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়। আমরা তিনটা দৃষ্টিকোণ থেকে আধুনিক খাজনা তত্ত্বকে ব্যাখ্যা করতে পারি। এক নম্বর দৃষ্টিকোণ হচ্ছে অপ্রাচুর্য জনিত খাজনা তত্ত্ব। অপ্রাচুর্য জনিত খাজনা তত্ত্ব মানে যেটা যেটা বলা হচ্ছে আমাদের যে পুরো সমাজের প্রেক্ষিতে যোগান বাড়ানো পসিবল না, জমির যোগান বাড়ানো পসিবল না, আর সেটাকে বলা হচ্ছে অপ্রাচুর্য। অপ্রাচুর্য মানে হচ্ছে মানে জমির স্বল্পতা আছে, জমি অ্যাভেলেবেল নাই, সেটার প্রেক্ষিতে এখানে একটা ব্যাখ্যা করছে যে আধুনিক খাজনা তত্ত্ব তিনটি দৃষ্টিকোণ থেকে আমরা ব্যাখ্যা করতে পারি। প্রথম দৃষ্টিকোণ হচ্ছে এটা, সেটা হচ্ছে অপ্রাচুর্য জনিত খাজনা তত্ত্ব। সেটার মধ্যে কি বলা হয়েছে যে যে ভূমি আছে সেই ভূমির দাম বাড়ালো যোগান বাড়ানো পসিবল না, ভূমির যে যোগানটা সেই যোগানটা কি থাকবে, স্থির থাকবে। এটাকে বলা হচ্ছে অপ্রাচুর্য, মানে তোমার দাম বাড়লো ভূমির যোগান পরিবর্তন হওয়া পসিবল না, এটা বলা হচ্ছে।
স্যার আপনার ক্লাস করে যদি মাত্র দুই দুই তিনজন স্টুডেন্ট এক্সামে এ প্লাস পায়, সেটাই তো অনেক বড় পাওয়া হবে আপনার একজন স্টুডেন্ট হিসেবে। আচ্ছা, তারপর যেমন আমার বিশ্বাস যে আপনার ক্লাসগুলো ক্লাসগুলো সব করতে পারলে এ প্লাস পাবো। আচ্ছা, তাহলে কি শুধু কয়েকজন এ প্লাস পাইলে হবে, বাকিদের এ প্লাস পাইতে হবে না? হুম, বাকিদের কি দোষ? তারপর বলছে স্যারের ক্লাস অনেক ভালো, আমি এসএসসি পঁচিশের অনেক ভালো পড়ান স্যারের, তার কিছুটা ক্লাস করে আমার ইনশাল্লাহ এ প্লাস থাকবে ইনশাল্লাহ। আরাফাত হোসেন। শোনো, যেটা বলছিলাম আমি যে অপ্রাচুর্যজনিত খাজনা তত্ত্বের প্রেক্ষিতে, মানে এই দৃষ্টিকোণ থেকে আমাদের ভূমির যোগান বাড়ানো পসিবল না। তো আমাদের ভূমির যে চাহিদা, মনে করি এটা হচ্ছে চাহিদা ডি ওয়ান, সে অবস্থায় আমাদের খাজনার পরিমাণ, এখানে যদি আমরা খাজনা ধরি, খাজনা, সেই খাজনার পরিমাণ মনে করো দশ টাকা। যেহেতু ভূমির যোগান বাড়ানো পসিবল না, ভূমির যোগান স্থির, যখনই ভূমির চাহিদা বাড়বে, যখনই ডিমান্ড বেড়ে ডি টু হবে, তখনই আমাদের মনে করো এ থেকে বি বিন্দু চলে আসবে, তখন আমাদের ভারসাম্য বিন্দু, তার মানে তখন আমাদের খাজনাটা কি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে এভাবেই খাজনা সৃষ্টি হয় যে যোগান স্থির থেকে ভূমির যোগান যেহেতু বাড়ানো পসিবল না, অপ্রাচুর্য না, ভূমির যোগান হচ্ছে স্থির, সেজন্য আমাদের চাহিদা বাড়লেই আমাদের খাজনা বৃদ্ধি পাচ্ছে। এটার ফলে এই যে এটা খাজনা বাড়তেছে, মানে খাজনা আমাদের প্রদান করতে হচ্ছে চাহিদা বৃদ্ধির কারণে। এটাকে বলা হচ্ছে অপ্রাচুর্যজনিত খাজনা তত্ত্ব। ঠিক আছে, আধুনিক খাজনা তত্ত্ব একটা দৃষ্টিকোণ থেকে আমরা বলতেছি, অপ্রাচুর্যজনিত খাজনা তত্ত্ব কি সেটা আমরা এখানে আলোচনা করছি। আমরা কি বুঝছি সবাই? সবাইকে একটু একটু বুঝতে পারতেছি? একটু বলো তো সবাই বুঝতে পারতেছি কিনা? এটা কি বুঝতে পারতেছি সবাই? এবার আসো আমরা এরপরটাতে যাচ্ছি, এরপরগুলো আমরা একটু দেখি। বলছে স্থানান্তর আয়, এই দৃষ্টিকোণ থেকে আমরা এখন দেখবো স্থানান্তর আয় এই দৃষ্টিকোণ থেকে। বলছে স্থানান্তর আয় এই দৃষ্টিকোণ থেকে আধুনিক খাজনা তত্ত্বটা কেমন? বলছে আধুনিক খাজনা তত্ত্ব অনুযায়ী, মানে এই স্থানান্তর আয়ের প্রেক্ষিতে যদি বলা হয় যে উপকরণের যে কোনো উপ মানে উৎপাদনের যে কোনো উপকরণ থেকে খাজনা অর্জন করতে পারে। উৎপাদনের যে উপকরণগুলো আছে কি কি আছে? ভূমি, শ্রম, মূলধন এবং কি বলতো সংগঠন, কেমন? এই চারটা হচ্ছে উৎপাদন উপকরণ। বলা হচ্ছে এই দৃষ্টিকোণ থেকে, স্থানান্তর স্থানান্তর ব্যয় দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে এই সবগুলো উপকরণের জন্যই আমাদের খাজনা সৃষ্টি হইতে পারে। প্রত্যেক উপকরণ থেকে তার সর্বনিম্ন যোগান দামের অতিরিক্ত যে উদ্বৃত্ত পাওয়া, উদ্বৃত্ত আয় হয় তাই খাজনা হিসেবে বিবেচিত হয়। যেমন এখানে একটা এক্সাম্পল দিয়েছে, বলছে কোন শ্রমিক, কোন শ্রমিক, এই যে শ্রমিক, হ্যাঁ শ্রম দিচ্ছে, পাটকলে কাজ করলে মজুরি পায়, মজুরির পরিমাণ হচ্ছে আটশো টাকা। সে যদি পাটকলে যদি কাজ করে তাহলে সে আটশো টাকা মজুরি পায়, বুঝছো? কিন্তু সে যদি অন্য কারখানার কাজ করলে তার মজুরি হয় এক হাজার টাকা। অর্থাৎ সে যদি পাটকলে কাজ করে আটশো টাকা, অন্য কারখানায় কাজ করলে সে এক হাজার টাকা মজুরি পেতে পারে। অতিরিক্ত এই দুইশো টাকাই হলো খাজনার পরিমাণ। অতিরিক্ত সে দুইশো টাকা যে পাবে সেটা হচ্ছে খাজনার পরিমাণ। অর্থাৎ বোঝানো হচ্ছে যে এই রূপা স্থানান্তরের দৃষ্টিকোণ, স্থানান্তর আয়ের এই দৃষ্টিকোণ থেকে খাজনা বলতে বোঝানো হচ্ছে সকল উৎপাদন উপকরণের জন্য হইতে পারে সেই খাজনা, এবং সেই খাজনাটা সেটাই যে এক একটা উপকরণ যদি একটা খাতে ব্যবহার না হয় অন্য খাতে ব্যবহার হয়, তাহলে অতিরিক্ত যে আয়টা পায় সেটাই হচ্ছে খাজনার পরিমাণ। এটা হচ্ছে স্থানান্তর আয়ের দৃষ্টিকোণ থেকে। তাহলে দুইটা আমরা পড়ছি, একটা আমরা পড়ছি অপ্রাচুর্যের, হ্যাঁ অপ্রাচুর্যজনিত খাজনা তত্ত্ব, আর দুই নম্বর পড়েছি স্থানান্তর আয়, এটার প্রেক্ষিতে আমাদের খাজনা তত্ত্বটা আমরা আয়োজন মানে আলোচনা করেছি, ঠিক আছে? কিম জানো দোস্ত, অনেক দেরি করে ফেললাম আজকে ক্লাসে। আচ্ছা, সামিউল সামিউল আলম বলছে জি ভাইয়া, ওকে। তাহলে এই দুটো কি একটু ক্লিয়ার হয়েছে? একটু কঠিন মনে হবে, হ্যাঁ এই আমি তোমাদেরকে আগে বলে রাখতেছি আধুনিক খাজনা তত্ত্ব একটু কঠিন মনে হবে, সো এটা পরীক্ষা বেশি আসে না, তো এটা নিয়ে বেশি প্যারা খাওয়ার দরকার নেই, বেশি টেনশন করার দরকার নেই। আমাদের রিকার্ডো খাজনা তত্ত্ব পরীক্ষা আসবে, বুঝছো? এই আধুনিকটা আসবে না, তবে আমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমাদের পড়া লাগবে। তাহলে অপ্রাচুর্য, অপ্রাচুর্য মানে বুঝলাম যেটা যোগান বাড়ানো পসিবল না সেজন্য খাজনা দিতে হয়, এটা বলছে এই দৃষ্টিকোণ থেকে এটা বলছে। আর স্থানান্তর আয় এই দৃষ্টিকোণ থেকে হচ্ছে প্রত্যেকটা উপকরণের উৎপাদন উপকরণে খাজনা দেওয়া হইতে পারে। খাজনা একটা জায়গায় ব্যবহার নয় করে অন্য, অন্য ক্ষেত্রে যদি সেই উপকরণগুলো ব্যবহার হয় তাহলে যতটুকু অতিরিক্ত আয় পাওয়া যায় সেটাই হচ্ছে এখানে খাজনা বলা হচ্ছে এই দৃষ্টিকোণ থেকে, স্থানান্তর আয় দৃষ্টিকোণ থেকে। তারপরে আছে স্থিতিস্থাপকতার দৃষ্টিকোণ থেকে খাজনা তিন ধরনের। এটা হচ্ছে তিন নাম্বার যে প্রকার বা দৃষ্টিকোণ বলতেছে সেই দৃষ্টিকোণ, যে স্থিতিস্থাপকতার দৃষ্টিকোণ থেকে খাজনা কয় ধরনের হইতে পারে সেটা। ইরিন সুলতানা সুলতান বল সুল শান্তা সরি ইরিন শান্তা বলছে আসসালামু আলাইকুম স্যার, প্রতিদিন কয়টায় ক্লাস নেন? প্রতিদিন তো ক্লাস নিই না, সপ্তাহে দুই দিন তিন দিন এরকম নিই আর কি। হ্যাঁ, মিসবা বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সামিউল আলম বলছে জি ভাইয়া, কিম জানাত ওকে।
শোনো, এত মানুষজন কম হলে কেমন ক্লাস নিব বলো? আমার আমার তো ভালো লাগে না ক্লাস নিতে। আচ্ছা যাই হোক, আমরা দুইটা পড়ছি আজকে, এই যে দুইটা, হ্যাঁ মানে আমাদের খাজনা, আধুনিক খাজনা তত্ত্ব কি এটা দেখলাম। তারপর আমরা হচ্ছে খাজনা দৃষ্টিকোণ থেকে আমরা পড়তেছি যে আধুনিক খাজনা তত্ত্ব তিনটি দৃষ্টিকোণ থেকে, অপরাজের খাজ অপরাজজনিত খাজনা তত্ত্ব, দুই নম্বর হচ্ছে স্থানান্তর আয়োজনিত খাজনা তত্ত্ব, এই দুটো পড়েছি। এরপরে আছে স্থিতিস্থাপক দৃষ্টিকোণ থেকে, এটা আজকে পড়তেছি না, আমি নেক্সট ক্লাসে দেখা দিব, এই তিনটা নেক্সট ক্লাসে দেখা দিব। তারপর হচ্ছে নিম খাজনা, আধা খাজনা সেটা দেখাবো, আর হচ্ছে খাজনার নিম খাজনার মধ্যে পার্থক্য সেটা দেখা দিব, ঠিক আছে? আর বেশি নাই, নেক্সট ক্লাসে শেষ হয়ে যাবে এটা চ্যাপ্টার, বুঝছো? আজকে এটুক থাক, তোমার মানুষজন এত কম, এত কম হলে ক্লাসে দিতে করতেছে না। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ, শনিবার বা রবিবার দেখা হবে, সেখানে আমি বাকি অংশটুকু পড়াবো, অর্থাৎ স্থিতিস্থাপক দৃষ্টিকোণ থেকে এখান থেকে আমি পড়াবো, ঠিক আছে? Thank you সবাইকে, thank you. Next ক্লাসে আলোচনা হবে বাকিগুলো।